দেখি পেজে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বসুন্ধরা শপিং মল। দেখেন কি অবস্থা, ঈদের হাট লেগে গেছে এখানে, পুরা ঈদের হাট শুরু হয়ে গেছে। মানুষের কাছে নাকি পয়সা নেই, দেখেন পয়সা আছে কিনা, এইখানে আসলে বুঝতে পারবেন। কিভাবে ঢুকতেছে দেখেন। এখন কেবল ঢোকা শুরু হয়েছে, এই ঢোকা 8টা পর্যন্ত চলবে রাত। এখন বাজে মনে করেন 5:30। তো এইভাবে যদি ঢুকতে থাকে তাহলে একটু পরে এইখানে কোনো জায়গাই থাকবে না। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়, এটা বাংলাদেশের একটা স্বনামধন্য শপিং মল, বসুন্ধরা সিটিতে আছি আমরা এখন। দেখেন অবস্থা, দেখেন কি জাতীয় লোক ঢুকছে। আপনাদের একটু বাইরের থেকে দেখাবো আজকে, ভিতরে আজকে ওইভাবে নিব না, আর একদিন দেখাবো আপনাদের ভিতরে ঘুরে ঘুরে দোকান টোকানগুলো ভিতরে দেখাবো। এখানে
ভাই মোস্তফা থেকে
দেখি একজন শপিং করে, আমরা ওনার মুখ দিয়ে শুনবো ওনার অনুভূতি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই মোস্তফা, আমি মিরপুর,
মানে আপনি কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায়? ও, মিরপুর থেকে আসছেন।
হ্যাঁ
মিরপুর থেকে কখন আসছেন?
মিরপুর থেকে আসছি, আপনার এই বিকালবেলা আসছি।
আচ্ছা, রোজার কি কেনাকাটা শুরু হয়েছে মনে হলো?
রোজার কেনাকাটা শুরু হয়েছে। মোস্তফা মার্টে আপনি অনেক কিছু পাবেন, নেসেসারি সব জিনিস আপনি মোস্তফা মার্টে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও মনে হয় কেনাকাটা করতে আসছিলেন।
আমি মোস্তফা মার্ট থেকে রিসেন্ট যে একটা
কি কিনলেন আজকে? এটা মোস্তফা, মানে এটা তো ইন্ডিয়ান কোম্পানি।
টাওয়েল, ইন্ডিয়ান কোম্পানি, আমাদের
আচ্ছা, ওই যে এটা তো সিঙ্গাপুরেও মনে হয় একটা আউটলেট আছে।
বন্ধু রাষ্ট্র,
সিঙ্গাপুরে আমি একটা আউটলেট দেখছি এর, এটা অনেক ভালো, এদের প্রোডাক্ট অনেক ভালো, আমি অনেক ইউজ করি ওদের প্রোডাক্ট।
ভিডিও, হ্যাঁ জি,
আর যাই হোক,
তো আপনারা যেতে পারেন, ভালো শার্ট টার্ট পাওয়া যাচ্ছে,
ভালো না? ওখানে কোনো ডিসকাউন্ট টাউন্ট কোনো কিছু?
শার্ট টার্ট আছে, কিছু কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
যেমন দুটো একটা বলেন তো, কি কি প্রোডাক্ট ওরা ডিসকাউন্ট দিচ্ছে আজকে?
আর যে আপনার বিভিন্ন খাবারের আইটেম, চকলেট, তারপরে হচ্ছে আপনার কফি টফি, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ইসে আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, দেন হচ্ছে আপনি পাবেন হচ্ছে এই কুকারেজ আইটেমও কিছু পাবেন, বিভিন্ন আইটেমও আছে।
খাবারের আইটেমে চকলেট, তারপরে কফি, আচ্ছা কোল্ড ড্রিঙ্কস, আচ্ছা আচ্ছা, কুকারেজ আইটেমে 20% মেবি, আমি যতদূর জানি 20%।
জি তো ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
তো আর আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন। এইখানে মোস্তফায় কেনাকাটা করছেন ভালো, অনেক কস্টলি, ওইটা ছাড়া আদার্স যে এখানে যারা কেনাকাটা করতে আসবে বা আসে তাদের জন্য এটা সুইটেবল নাকি বাইরের থেকে কেনাটা বেশি সুইটেবল, আপনি কি মনে করেন?
এটা তো আসলে ডিপেন্ডস, যারা এটা এফোর্ড করতে পারতেছে তাদের জন্য এখানে আসা বেটার, কারণ একই ছাদের নিচে সব পাইতেছে, তো ডেফিনেটলি এটা ভালো।
এটা ভালো, কিন্তু আমরা তো শুনি যে নিউ মার্কেটের থেকে এখানে দাম নাকি একটু বেশি রাখে।
কারণ আপনার অন্য সব শোরুমগুলো দেখা যাচ্ছে না, এটা নিউ মার্কেটের ধরেন একই শোরুম, ইয়েলো আপনার নিউ মার্কেট আছে, আম্বার আপনার নিউ মার্কেটে আছে, বাট আপনি এখানে সবগুলো একসাথে পাইতেছেন কাছাকাছি।
ও সব মানে সুপার শপ বা এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের যেগুলা আছে মানে কোম্পানিগুলো, তাদের সব আউটলেট এইখানে আছে, এক জায়গায় সব আউটলেটগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আবার এখানে আপনি আপনার সেন্ট্রাল এসি, হ্যাঁ এখানে আছে, এই একটা হ্যাঁ, আপনি ফ্যামিলি নিয়ে আপনি ফুড কোর্টে যেতে পারতেছেন, ফুড কোর্টে চলে।
আবার এখানে কেনাকাটা করে আবার ফুড কোর্টে যে একেবারে একটা রিল্যাক্স হইতে পারে, ওইখানে অনেকে খাওয়া দাওয়া করে তারপর চলে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পার্কিংয়েরও ব্যবস্থা আছে অনেক সুন্দর। তা ঠিক আছে, আমাকে সময় দেওয়ার জন্য, আমার দর্শকদের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা ভাইয়া যদি বলতেন।
আপনাকে, আমার নাম মনির হোসেন, আমি
মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার দর্শকদেরও ধন্যবাদ যারা দেখতেছে। আপনার চ্যানেলটা খুবই ভালো, আমিও দেখি মাঝে মধ্যে। আপনার চ্যানেলের নাম সম্ভবত close to nature BD.
আচ্ছা, close to nature BD, right.
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আপনার ভিডিওগুলো খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তা ঠিক আছে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ মনির ভাই, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তা ঠিক আছে বন্ধুরা, আমি একটু অল্প সময়ের জন্য আপনাদেরকে দেখাই রাখলাম। তবে আমার মনে হয় কি, আপনারা যারা কেনাকাটা করতে ইচ্ছুক তাদের রোজার আগেই কেনাকাটাটা সেরে ফেলেন। কারণ রোজা রেখে এইখানে আসলে ঘোরা, এইখানে শপিং করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তা যাদের সময় সুযোগ বা ওই সুবিধাটা আছে এই মুহূর্তে, তারা রোজার আগেই কেনাকাটা সেরে ফেলেন। সবাইকে পবিত্র রমজানের অগ্রিম শুভেচ্ছা। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।